নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। শুভ সকালে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। দেখো গুড মর্নিং করাতে কে এসেছিল, একটা পায়রা। তো যাই হোক, ওকে একটুখানি ক্যামেরাবন্দি করে তারপর চলে আসলাম রান্নাঘরে। কালকে রাত্রিবেলা বাসনগুলো মেজে রাখিনি, তো আজকে সকালবেলা তো মাজতেই হচ্ছে আর কি। তো এক এক দিন রাত্রিবেলা করে সমস্ত কাজ বাজ গুছিয়ে রেখে বাসন টাসন মেজে রেখে তারপর শুয়ে পড়ি। আর কোনো দিন এমন হয় রাত্রিবেলা আর কোনো এনার্জি থাকে না, অমনি গিয়ে শুয়ে পড়ি। তো যেদিন যেমন শরীর চলে সেদিন সেমনই আর কি করতে হয়, একা হাতে কাজ যেহেতু করতে হয় আমাকে, সেজন্যই আর কি কোনো বাঁধা ধরা নিয়ম সেরকম করে ফলাতে পারি না, কারণ প্রত্যেক দিন তো আর শরীর তো সমানভাবে সাথ দেয় না, সেই জন্যই আর কি। এক এক দিন দেখা যায় যে মনটাই খারাপ থাকে, সেই জন্য কোনো কাজ করতে ভালো লাগে না। কোনো দিন দেখা যায় যে শরীরটাই ভালো লাগে না, তো আর কাজ করব কিভাবে, এই করে করে চলে যায়। তো যাই হোক, এখানে আমার বাসনগুলো মেজে নেওয়া কমপ্লিট হয়েছে, ধুয়ে নেওয়াও কমপ্লিট হয়েছে। তো এই যে মোছার টিস্যুগুলো আর কি ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি সমস্ত কিছু এখন। তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
তো বন্ধুরা, কালকে রাত্রিবেলা রাজমা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আজকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তো ফেনা উঠেছিল, তো ভালো করে আর কি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, এর আগের ভিডিও আমি দিয়েছিলাম, তার টাইটেল ছিল হচ্ছে দীর্ঘ আট বছরের অপেক্ষার অবসান হলো আর কি আমাদের জীবনে দারুণ খুশির মুহূর্ত। তো এই টাইটেলের ভিডিওটা তোমরা দেখার পরে অনেকেই বলছো দিদি তুমি প্রেগনেন্ট নাকি? না বন্ধুরা, আমি প্রেগনেন্ট নই, কিন্তু আমাদের জীবনে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট তোমরা বলতেই পারো। তো যাই হোক, আমরা শেয়ার করছি না এই কারণে, কারণ মানুষ সবসময় আমাদেরকে তুচ্ছ ভেবে নিত, তুচ্ছ মানে ছোট লোক, নিম্ন স্তরের লোক বলে আমাদেরকে অনেক অনেক কথা শুনিয়েছিল, যখন তখন অপমান করেছিল, যখন তখন ইয়ে করেছিল, কিন্তু আমরা কোনো অ্যাকশন নেইনি, কারণ আমাদের উজ্জ্বল ভবিষ্যতের মানে চিন্তা ভাবনা করে। তো মেয়েটাকেও অনেক কষ্ট করে মানুষ করেছিলাম এতদিন, তবে সেই চিন্তাগুলো এখন আর নেই। আমি অনেক টেনশন করতাম যে পরবর্তীতে কি হবে, কি হবে, কি হবে না। তো এগুলো নিয়ে আমার মাথায় সবসময় একটা টেনশন থাকতো, বাড়ি নেই, ঘর নেই, নিজের শ্বশুরবাড়িতে থাকতে পারলাম না, মানুষের উপদ্রবে, মানুষের ধমকি হুমকি, এগুলোর জন্য থাকতে পারিনি কোথাও। তবে এখন যদি আমরা ভাড়াও থাকি তাও আর কি আমাদের কোনো কিছু আর্থিক সংকট বলো বা মেয়েটার পড়াশোনা, মেয়েটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা বলো, তো সেগুলো একটুখানি কমে গেছে। তো আমি তো ব্লগিং করি শুধু আর্থিক সংকট ইয়ে করার জন্য না, আমার একটা এই যে ঝামেলাগুলো হয়েছে, মানসিকভাবে যে আমি কতটা ক্ষতিগ্রস্ত, সেগুলো মনের ভাবগুলো আমার প্রকাশ করার জন্যই ব্লগিং করা। এখন অবন্তিকার বাবা বলছে যে ব্লগিং করা বাদ দিয়ে দাও, ছেড়ে দাও, এখন তো আর আমাদের জীবনের ওই চিন্তাগুলো নেই যে কি হবে কি না হবে, সেগুলো চিন্তা তো নেই। এখন জীবন আমাদের ভালো করেই কেটে যাবে। তো অনেকেই আবার আমাকে বলছে যে ব্লগিং বাদ দিও না। তো অনেকেই বলতে কি, আমার যে বন্ধু বান্ধব তারাই আর কি বলছে যে ব্লগিং বাদ দিও না, একদিন পর পর দিও। তো আমি তো কদিন আগের থেকেই আর কি একদিন পর পর দেওয়া শুরু করে দিয়েছি, কারণ অবন্তিকার স্কুল টিউশনি, তারপর নাচের স্কুলে দিয়েছি, তো ওকে যদি সময় না দিই তো ও কোনোটাতেও আর কি সেরকম সফলতা পাবে না। তো ওকে সময় দেওয়ার জন্য আমি একদিন পর পর আর কি করে নিয়েছি। তবে মাথার উপরে বলে না যে ভগবান আছে, তো ভগবানের উপর ভরসা রাখলে কোনো দিনই আর কি কোনো ক্ষতি হবে না, এটাই। তো আমরা ভগবান ভরসা করেই এতদিন চলছি, ঠিক আছে। তো না কোনো তহবিল, না কোনো আমাদের পুঁজি আছে, না ঘর, না বাড়ি, না জায়গা, না জমি, তো কোনো কিছুই ছিল না। শুধু একা হাতের উপরেই আর কি সমস্ত ও মানে কিছু চলছে। আমরা তিনজন মানুষ একদম অসুখ বিসুখ থেকে শুরু করে কেউ সাহায্য করার মতো নেই। হ্যাঁ, তো হাতের উপর দিয়েই চলছে আর কি। তো সেই জায়গায় একটা বড় মানে ইয়ে ঘটেছে আমাদের জীবনে, তো সেটা আর বলছি না, কারণ তোমাদেরকে বললাম এই কারণে, ওই অল্প একটুখানি টাচ দিলাম এই কারণে যে আগের মতো আর আমার চিন্তা ভাবনা এগুলো আর কি থাকবে না। তো আমাদের মাথায় অনেক রিল্যাক্সিং ভাবটা চলে এসেছে, তো যার কারণে তোমাদের খুশির মুহূর্তটার কথা বলেছি। তবে আমি প্রেগনেন্ট নই। তো এখন যদি ভগবান চায় আমার কোলে আর একটা সন্তান দেবে তো দেবে, সেটা নিয়ে আর কোনো মানে ইয়ে থাকবে না। তো এখন যা হবে সব এখনও ভগবানের উপরেই নির্ভর থাকবে। তবে আমরা এখন সাংসারিক দিক থেকে অনেকটাই মানে খুশি। এতদিন যেমন আমরা একটা ইয়ে ছিলাম, ভয় ছিল যে মেয়েটাকে কি পড়াশুনো করাতে পারবো কি পারবো না, তারপর আরও অনেক কিছুই আর কি, এটা নেই ওটা নেই, অনেক কিছুই ছিল না। আমাদের মাথার উপর যাদের ছাদ থাকে না না তাদের অনেক চিন্তা থাকে।
আমাদের এই কষ্টগুলো এতদিন যে করে এসেছি তারাই বুঝবে যাদের মাথার উপরে ছাদ থাকে না বা ছাদ ছিল না, তারাই একমাত্র বুঝবে, আর বাকি কেউ বুঝবে না। বাকি সবাই বলবে যে চাকরি করে বর, কিসের কষ্ট। যখন আমার বরের বেতন কম ছিল তখন থেকেই আমরা কষ্ট করে চলছি। তখন প্রথমের দিকে আমি যখন ওর কাছে গেছিলাম তখন ওর বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। তো তার মধ্যে ওর কিছু ঋণ ছিল, তো সেগুলো শোধ দিয়ে সংসার চলার মতো কোনো পরিস্থিতি ছিল না। তার উপরে বাড়ি থেকে বেরিয়ে আসা, কী যে কষ্টের দিনগুলো গেছে, সেই কষ্টের দিনগুলো আমরা চোখের জল ফেলে ফেলে কাটিয়েছি। ভাগ্যিস আমার মা বাবা ছিল পাশে, নাহলে তো মানে ওর মা বাবা ভাই বোন এগুলোর মতো করে যদি আমার মা বাবাও মানে বাড়ি থেকে তাড়িয়ে দিত, তাহলে তো মানে মরা ছাড়া কোনো উপায় ছিল না বাচ্চা পেটে নিয়ে। ঠিক আছে, মানুষ তো যাদের কাছে যাদের কাছে ঋণ নিয়েছে তাদের যদি ঋণ পরিশোধ না করি তারা তো আর ছেড়ে কথা বলবে না, না ওই টাকাই খাই, না ওই টাকায় পড়ি, না ওই টাকায় ঋণ শোধ করি, এরকম পরিস্থিতি গেছে। প্রত্যেকটা রাত্রি চোখে জল ফেলে ফেলে আজকে আমার শরীরে অনেক রোগ দেখা দিয়েছে।
কেউই চাইতো না যে ও সফল হোক। ও যদি একটুখানি সফলতার সিঁড়িতে পা দেয়, সিঁড়িটা পিছন থেকে কেমন করে ফেলে দেওয়া যায় সেই চেষ্টাটা ভালো মতোই করেছে। ও যদি একটুখানি উঁচুতে ওঠে বা ওর যদি ভালো কোনো একটা সুনাম নামডাক হয়, তো সেই নামডাকটা কীভাবে খারাপ করা যায়, কীভাবে কেস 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 এই কথাটা শুনতে শুনতে আজকে আমাদের মানে কেসের প্রতি না ওই ভয়টাই উঠে গেছে যে কার কী করার আছে করো, এখন এই কথাটাই বলে। আগে আমরা ভয় পেতাম কি জানি কি হয় না হয় কি হবে। তবে জীবনে এত কষ্ট করতে করতে না এখন মনে হয় যে কি করে করুক। অনেকেই আবার বলে মা বাবা সন্তানের জন্য কি না করে। তো মা বাবা শুধু একটা সন্তানের জন্য যে করে সেটা কিন্তু নয়, সংসারে যে কটা বাচ্চা থাকে, যে কটা বাচ্চা জন্ম দেয়, সে কয়টা প্রত্যেকটারই প্রতি একইভাবে সমানভাবে ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা থেকে শুরু করে পড়াশোনার দিকের খরচপাতি, খাওয়া দাওয়া সব মা বাবাই প্রত্যেকটা সন্তানের প্রতি একই দায়িত্ব কর্তব্য পালন করে। তো সেই জায়গায় কেউ হয়তো বা পড়াশোনার দিকে একটুখানি ভালো, কেউ হয়তো বা খারাপ। তার মানে এই নয় যে বাবা মা ওই যে খারাপ তার প্রতি কোনো খরচপাতি করেনি। কিছু কিছু বাচ্চা সংসারে থাকে যে তার পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই, কীভাবে বাইরে যাওয়া যায়, তো বাইরে পড়াশোনা ছেড়ে বাইরে চলে যায়, এরকমও পরিস্থিতি ছিল। তো যার মাথা ভালো সে পড়ছে, সে যে বাইরে খাটেনি, মানে আমার বরের কথা বলছি, সে যে বাইরে খাটেনি তা তো না, ও মাধ্যমিকের পরে ইলেভেনে ও বাইরে চলে গেছিলো যখন ওর বাবার ক্যান্সার ধরা পড়েছিল, সেখানে গিয়ে এক বছর থেকেছিল, এমনকি সবাই আর কি। তবে এই কথাগুলো তো আমি মানে বলতে পারছি না ঠিক, সবটাই ওই ভালো বলতে পারবে, আমার বরই ভালো বলতে পারবে। তবে আমাদের সংসারের, আমার শ্বশুরবাড়ির মানে সমস্ত কিছু যেহেতু সোশ্যাল মিডিয়া হয়েছে, তবে আমাদের মুখ থেকেও তোমাদের জানাটা খুবই দরকার। তবে আমরা এই কথাগুলো কখনোই কোনোদিনও বলিনি। তবে আজকে আমি চাইবো যে অবন্তিকার বাবা, আমার বর, ও নিজে মুখেই বলুক সেই সময়ের কথা, সেই সময়ের গল্পগুলো আমিও শুনি, তোমরাও শোনো একটুখানি।
আমি যখন মাধ্যমিকে ভালো রেজাল্ট করলাম, ভালো স্ট্রিমে একটা অ্যাডমিশন নিলাম, ঠিক তখনই আমার বাবার ক্যান্সার ধরা পড়েছিল। তো আমরা পড়াশোনা ছেড়ে বাইরে গিয়েছিলাম যাতে বাবার চিকিৎসা ভালো করে করতে পারি। তাছাড়াও অনেক ঋণপাতি করে চিকিৎসা করা হয়েছিল, প্রচুর খরচ, ক্যান্সারের চিকিৎসা তো অনেক খরচ হয়, প্রচুর ডাক্তার দেখানো হয়েছিল। আর বাবার যা টাকা জমানো ছিল সবই চলে গিয়েছে।
বাড়ির থেকেও প্রচুর ঋণ করা হয়েছে যাতে চিকিৎসা সঠিকভাবে হয়। কিন্তু বাবা খুব তাড়াতাড়ি, মানে এক বছরের মধ্যেই বাবা চলে যায়। তো সেই কষ্টটা আমাদের ছিলই। আর যা ঋণ করা হয়েছিল তার জন্য আবার আমাদের বাইরে যেতে হয়েছিল। প্রায় এক দেড় বছর আমরা বাইরে কাজ করেছি, মা তো আরও অনেক বছর কাজ করেছে। তো সেইভাবে আমরা ঋণগুলো শোধ করেছি। কিন্তু এখানে অনেক অনেকে অনেক কথা বলেছে যে আমি কোনো কিছুই করিনি বা সংসারের প্রতি কোনো দায়িত্ব পালন করিনি, কিন্তু সেটা না।
বাইরেও যাওনি।
তারপরে আমি পড়াশোনাতে ভালো ছিলাম, আমি চাইছিলাম যাতে পড়াশোনাটা কমপ্লিট হয়। বাবা মারা যাওয়ার তিন মাসের মধ্যে আমার এইচএস ফাইনাল এক্সাম ছিল, সেই পরীক্ষাটা দিয়ে মোটামুটি বাকি তিন মাসের মধ্যে, এইচএস দেওয়ার তিন মাসের মধ্যেই আমার আর কি কলেজে অ্যাডমিশন হয়। প্লাস কলেজে অ্যাডমিশনের সঙ্গে সঙ্গেই আমি এই চাকরিটাতে প্রথম জয়েন করি। চাকরি হওয়ার পরে প্রায় চার বছর আমি ঠাকু কাকু সংসার চালিয়েছি আমি চাকরির টাকা দিয়ে। তখন বেতন অনেক কম ছিল, অনেক ঋণধারও হয়েছিল আমার। বিয়ে করার সময় আবার অনেক ঋণ করে আমাকে বিয়ে করতে হয়েছিল। কেউ আর অনেকে অনেক কথা বলে, কিন্তু যদি সবাই সেরকমভাবেই খরচ করতো তাহলে আমাকে বাইরে না যেতে হতো, আমি ভালো স্ট্রিমে পড়াশোনা করতে পারতাম, আমি জয়েন্ট এন্ট্রান্স দিয়ে ভালো ইঞ্জিনিয়ারিং কলেজ সুযোগটা পেতাম আমি। কিন্তু সেটা তো হয়নি। আমার মেরিট তো দারুণ ছিল, সবাই তো তাই বলে। আমাদের স্কুলে অতদিন পর্যন্ত মাধ্যমিকে কেউ এত ভালো রেজাল্ট করেনি, আমি প্রথম অত ভালো রেজাল্ট করেছিলাম যে আমাকে মেরিট লিস্টে নাম এসেছিলো। তো সেগুলো দুঃখের কথা ছাড়, এখন যে জায়গায় আছি অনেক কষ্ট করে এই সংসারটা আমরা গুছালাম। আমার শ্বশুর শাশুড়ি প্রচুর হেল্প করেছিল, কারণ ওই সময় আমাদের না থাকার ছাদ ছিল, না আমাদের কোনো সয় সম্পত্তি ছিল। যে টাকার উপরে আমরা চলতাম সে টাকাটা সংসার চালানোর মতো কোনো দিনও ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে এই সংসারটা এত দূর পর্যন্ত নিয়ে এসেছে, এর জন্য রুমকির অনেক কৃতিত্ব আছে। কারণ হচ্ছে ও খুব কষ্ট করে কোনো চাহিদা ছাড়াই একটা সংসারকে কীভাবে গোছানো যায় সব দিক দিয়ে ও চিন্তাভাবনা করে সেইভাবেই সংসার চালাতো। আর ছোটো বাচ্চার খরচ তো অনেক, সেইগুলো যে ও কীভাবে সামলাতো আমি সত্যি ওর প্রতি কৃতজ্ঞ না থেকে আর পারছি না। এই সংসারটা ওর নিজের হাতেই গড়েছে। তো সেখানে যখন কেউ আঘাত করার চেষ্টা করে সত্যিই খুব খারাপ লাগে, কারণ ও যে হৃদয় দিয়ে সংসারটা বারবার গড়ার চেষ্টা করে, অন্য অনেকে চেষ্টা করে যে ও যাতে সংসারটা ভালো করে তুলতে না পারে, আমরা যাতে আরও কষ্টে ভুগি, আমরা যাতে আরও বিপদে পড়ি, আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করা, আমাদেরকে ষড়যন্ত্র করে মানে নিচু দেখানো, এইসব কাজ অনেকেই করেছে,
করতেই আছে, কারণ তোমার তোমার নাম ডাকটা আগে উঠে গেছে না, ওই জন্য তোমাকে নিচু করার জন্য এই সমস্তগুলো করে ব্যবহার।
করতেই আছে এখন। হুম। মানে আমার সেই ছোটোবেলা থেকেই দেখেছি আমার প্রতি মানুষের কেন জানি একটু বেশিই হিংসা। আমি বুঝিই না এইসব কেন মানুষ করে। আমি তো কারো পাকা ধানে বই দিইনি, আমি আমার মতো কাজ করে চলে গেছি। সেটা ঈশ্বরের কৃপায় যেটা করতে পেরেছি সেটা করে যাচ্ছি, আমার যতটুকু ক্ষমতা।
ওই যে আমার অনেকেই বলে তোমাকে মা বাবাই পড়াশুনো করিয়েছে, মা বাবার কি ইয়ে নেই, দায়িত্ব কর্তব্য পালন করে তোমার? মা বাবা কি শুধুমাত্র একটা সন্তানের প্রতি টাকা খরচ করে? মা বাবা আর বাকি সন্তানের প্রতি টাকা খরচ করে না?
এটা তো প্রত্যেক মা বাবাই করে যে প্রত্যেক সন্তানের সমান।
হ্যাঁ, তাহলে প্রত্যেক সন্তান যদি একইভাবে পড়াশুনো না করে, উদ্যমও মারিয়ে যদি বাইরে চলে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে কি আর এক সন্তান দায়ী? তো এখানে তো তোমাকে দায়ী করা হচ্ছে।
যে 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 সফল হবে, যে পড়াশোনায় ভালো হবে, ঠিক আছে, সেটা তার নিজের ব্যক্তিগত ইস্যু। সেটা কেউ বাবা মা চাইলেও আর কোনো সন্তানকে ভালো করতে পারবে না ততক্ষণ না সে মেরিটোরিয়াস হয়। সে যদি ভালো পড়াশোনা না করে তাহলে সে কীভাবে ভালো জায়গায় পৌঁছবে?
তবে এই এই কথাগুলো আমরা অনেক দিন শুনে এসেছি। অনেক বন্ধুরাই ভুল বুঝেছে যে বাবা মা না খাওয়ালে না পড়ালে কি আর এত ভালো ইয়ে হয়, ভালো মানে মানুষ হয়। তবে বাবা মা শুধু তো একটা বাচ্চাকেই মানুষ করে না, না, বাবা মা সব সন্তানকে একই রকম করে করে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা সন্তান যদি সফল হয়, তার মানে এই নয় যে বাকি সন্তানগুলোর প্রতি কোনো ইয়ে করে না, দায়িত্ব কর্তব্য পালন করে না। ও তাদের বেলায় সব কিছুই ছাড়, তারা মানে কাজ করে না জন্য। আর যারা কষ্ট করে নিজের মেধাটাকে কাজে লাগায় তাদেরই যত শত দোষ। এই জায়গায় তোমার বাড়ির ফ্যামিলিতে কি হয়েছে বলো তো? তোমার মায়ের যে তোমরা তিন সন্তান, সবার মাঝে তুমি একটুখানি বেরিয়ে আসছো, মানে চাকরি লাইন এটা সেটা শিক্ষিত এই লাইনে, আর বাকিগুলো যে অন্য লাইনে চলে গেছে, সেটার দোষ পুরোপুরি তোমার। মানে তাদের যে ভুল ছিল ওই পড়াশুনোর মুহূর্তটায়, হ্যাঁ, ভুল করে যে পড়াশুনো করেনি, ইচ্ছা করে যে কয়েকটা টাকার মুখ দেখার জন্য বাইরে চলে গেছে, হুম, সেগুলো ভুল এখন মানুষ ধরে না। মানুষ ভাবে যে ও বাবা, বাবার চিকিৎসা করার জন্য ইয়ে বাইরে গেছে, এটাই কি বাস্তব?
না না, লোকে যেটা বুঝিয়ে দেয় সেটাই বুঝলে তো আর হবে না।
তুমি বলো।
আমরা আমরা বাস্তব পরিস্থিতিটা বুঝি যে আমরা কোন কিসের মধ্যে দিয়ে গেছি, ঠিক আছে? লোকে কে কাকে কি মানে কেউ যদি নিজে নাম কামাতে চায় নিজের কথা বলে, তাতে আমাদের ওখানে কি করার আছে?
হুম। তখন
আমি ওই রকম নাম নামের আমার প্রয়োজন নেই। আমি যতটুকু পারবো অবশ্যই আমি পরিবারে সাহায্য করবো।
বাপ তোমার বাবার তোমার বাবার চিকিৎসার ঋণের টাকা শোধ করার জন্য বাড়ির তোমরা সবাই গেছো, কিন্তু এই কথাটা বলেনি কেউ যে তুমিও গেছো, বুঝেছো? ওরাই গেছে, ওরাই টাকা ঋণ শোধ করেছে, এগুলোই বলে আসছে। তবে
আমার যখন চাকরি হয়নি তখন আমি ক্যাটারিং করে, আমি কোনোদিনও বসে থাকতাম না, ক্যাটারিং করতাম, টিউশন করতাম, ঠিক আছে? বাজারে সবজি কিনে আবার বাজারেই বিক্রি করা, সেই সব কাজও করেছি। আমার বন্ধুরা তো সবই জানে না। আমরা আমি কাউকে অত হলপ করে বলি না, কারণ কি বলতো, আমার ওই রকম নাম ডাকের কোনো প্রয়োজন নেই।
তবে তোমার মা কষ্ট করে শুধু তোমাকেই মানুষ করেছে, এটাই সবাই বুঝাইতে চাইতেছে। ওদের প্রতি কোনো না ওদেরকে খাওয়াইছে, না পড়াইছে, না কোনো কিছু করাইছে।
এই জায়গাটায় সবাই ওদের প্রতি সবাই সিম্প্যাথি দেখায় যে ওদের চাকরি নেই, হ্যান নেই, ত্যান নেই, অসীমের প্রতি শুধু দায় দায়িত্ব কর্তব্য বাবা মা পালন করেছিল, আর কোনো সন্তানের প্রতি পালন করেনি।
আমার বাবা যখন অসুস্থ হয়ে যায় তখনই তো আমার পড়াশোনা স্টপ হয়ে গেছিলো। আমি অন্য আমার বন্ধুর কাছ থেকে, দু তিনটে বন্ধুর কাছ থেকে নোট কালেকশন করে, আমি তখন টিউশন পড়তাম না, নোট কালেকশন করে সেই নোট পড়ে স্কুলের মাস্টারদের সঙ্গে পার্সোনালি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে ওদের কাছ থেকে ইনপুট নিয়ে আমি পরীক্ষা দিয়েছি, এইচএস পরীক্ষা। আমার কোনো টিউশন ছিল না, আমার কিছু ছিল না, নিজে এই পরিশ্রমগুলো করে পরীক্ষা দিয়েছি।
হুম।
আমার স্কুলের মাস্টারগুলো খুব হেল্প করেছে, কীভাবে প্রজেক্ট করব, কীভাবে কোনটা পড়লে আমার আমি নাম্বারটা পাস করে যাব। তখন পাস করার চিন্তা, কারণ নোট কালেকশন করে আর যাই হোক ভালো রেজাল্ট করা যায় না, পাস করা যায়। তো যেখানে আমি মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করেছি, এই সব অভাবে ভুগে আমাকে এইচএসে খারাপ রেজাল্ট, কিন্তু আমি পাস করেছি। আমি ফেল করব এটা আমি কখনোই ভাবতে পারিনি, ফেল করিনি।
হুম, এগুলো কথা কেউ বলবে না, বলবে বলবে যে ওর পিছনেই খরচ হয়েছে, তোমার পিছনে খরচ হয়েছে, তাই এত ঋণ হয়েছে, তাই এত ইয়ে হয়েছে।
আমার জেদ ছিল পড়াশোনার পিছনে। সরকারি স্কুলে মেইন স্ট্রিমে পড়লে অত খরচ হয় না, সবাই জানে, যারা বোকা তাদেরকে বোঝানো যায় এইভাবে, তাদেরকে এইভাবে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে রাখা।
ছাড়ো তো ওসব কথা।
তো যাই হোক, এখন সেই দিনগুলো, আমাদের কষ্টের দিনগুলো এখন ঘুচে যাচ্ছে আস্তে আস্তে। ভগবানের কাছে প্রার্থনা করব সবাই যেন আমরা সুস্থ সবল থাকি, আর কিছুই না। তবে আমাদের নামে, আমার বরের নামে বিশেষ করে অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় গলতভাবে ছড়ানো হয়েছে, নাম ডাক অনেক কিছু ছড়ানো হয়েছে। তো যার কারণে আমার সোশ্যাল মিডিয়ায় আসা, তো এখন মনে হচ্ছে আস্তে আস্তে আমাকে সেই জায়গাটাও ছেড়ে দিতে হবে, কারণ আমাদের যা বক্তব্য ছিল সেগুলো আমরা বলেছি। তবে কথায় বলে না, যেটা মানে সবার আগে আগে আর কি প্রচার হয়, তো সেটাই সবাই বিশ্বাস করে, পরে যতই সাফাই দাও না কেন সেটা আর সবাই বিশ্বাস করতে পারে না।
এ রাম, চিপতে হবে চিপতে হবে, বালতিতেই চেপো।
তো আমাদের ক্ষেত্রেও তাই হয়েছে, এখন আমরা তাই বুঝতেছি।
ধরো আমি চেপি, তুমি চিপতেও জানো না।
তো আগে ভাগে অনেক কিছুই প্রচার করেছে আমাদের নামে গলত, এখন আমরা সবারই কাছে খারাপ।
তুমি চিপতে জানো তো তুমি চেপো।
তো সেই জন্য আমাদের সাপোর্টার কম, আর গলত লোকের, ভুল লোকের প্রতি সবসময় দেখবে সাপোর্টার বেশি। দেখবে কেউ যদি গালাগালি দিয়ে ভিডিও করে সেই ভিডিওটা বেশি ভাইরাল হয়, আর কেউ যদি ভালোভাবে ভিডিও করে সেই ভিডিওটা কিন্তু বেশি ভাইরাল হয় না। তো সেই হচ্ছে পরিস্থিতি। আমরা যতই ভালো করে কষ্ট করে চলার চেষ্টা করি না কেন, মানে একটা সময় যারা গলত, যারা খারাপভাবে ইয়ে করে, আমাদের নামে ইয়ে করে প্রচার চালায়, তারাই সবসময় ভালো থাকে, কারণ তারা সিম্প্যাথি গেম খেলে। তো তাই আর এই পরিস্থিতি। তবে এগুলোতে না সব সময় পড়ে থাকলে তো আর আমাদের দিন চলবে না, তো আমাদের আরও এগোতে হবে। বাচ্চা আছে যেহেতু, বাচ্চাকে নিয়ে সামনের দিকে এগিয়ে চলতে হবে। মনে হচ্ছে যে এখন একদিন পর পর হচ্ছে, কিছুদিন পর, দুই দিন পর পর, তারপরে হয়তো নাই। তো যাই হোক বন্ধুরা, আমরা আমাদের বক্তব্যটা রাখলাম, তোমরা কতটা বিশ্বাস করবে না করবে সেটা তোমাদের ব্যাপার। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও। আজকের মতো এখানেই দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে। টাটা।